নমস্কার বন্ধু, সবাই কেমন আছেন? আপনারা ভালো আছেন তো? আমি আজকে প্রথমবার স্কুলে নতুন নতুন জামা নতুন ড্রেস হয়ে যাব। আজকে আমার স্কুলে বার্ষিক পরীক্ষার রেজাল্ট দেবে, আমি খুব খুশি। তাহলে শুধু স্কুলে যাওয়া যাক। Tata, bye bye.
যাব না নাকি এগারোটা বাজে না?
মা
মিথিলা কিন্তু আজকে অনেক বেশি খুশি। মিথিলার আজকে স্কুলে রেজাল্ট দিবে এগারোটার সময়, আবার নতুন একটা স্কুল ড্রেসও পরছে। চলো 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 চলো, এগারো বাজে গেছে তো, তাড়াতাড়ি চলো। ওঠো ওঠো ওঠো, নামো মিথিলা নামো।
আছে রয়েছে সবাই আছে,
আগে তো
আচ্ছা তুলে যাও, যাও না।
ঠিক আছে, জীবনে বহুত বড় হইবা, ঠিক আছে।
আমার এটা তো সাতষট্টি পাইছে।
এই যে ফাইনালি মিথিলাকে নিয়ে কিন্তু বাসায় চলে যাচ্ছি। মিথিলা কিন্তু কত করছো মিথিলা, তুমি কত রোল করছো তুমি নিজেই বলো। এক রোল করছো? সেকেন্ড পরীক্ষাও এক রোল করছিল, তবে ফার্স্ট পরীক্ষায় মিথিলা দুই না তিন পাইছিল মনে হয়। আসলে একসাথে পাঁচ ছয়টা পরীক্ষা দিয়ে মিথিলা বাড়িতে গেছিল। হুম, এক পেয়েছো, তুমি খুশি? তুমি ভালো পরীক্ষা দিয়েছিলে তাই?
তুমি এখন কি কি কিনে দেবা? আমি এক করছি তা
অনেক কিছু কিনে দেবো, অনেক কিছু।
কি কি
তুমি কিনে বা?
হচ্ছে আমি চশমা নেব।
চশমা? চশমা তো একটা আছে, তো দেবো নে।
একটা নেব।
তো বাবু তো বাসায় না, এক করছো তা
বাবুকে কল করো।
করো,
বাবুকে একটু কল দিয়ে দিই।
দেও। বন্ধুরা, মিথিলা কিন্তু ফাইনালি এক রেজাল্ট করছে। মিথিলার জন্য সবাই আশীর্বাদ করবেন।
সবাই সবাই আমার জন্য আশীর্বাদ করবে, আমার লেখাপড়া শিখে মানুষের মতন মানুষ হতে পারি। আজকে এখানে শেষ করতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার,
টাটা, বাই বাই।